হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
শকুন দেখাই যায় না।
আজকে আমি তোমাদের শেয়ার করব Kolkata alipur zoo. চলো দেখে নিই। এখানে ছিল শকুন পাখি, কিন্তু বাইরের থেকে ঠিক দেখা যাচ্ছিল না।
পাখি মানে বিশাল সাইজের।
পুরো এটাই আছে।
এই বোর্ডের থেকে বেরোচ্ছে না।
না না,
এদিক নিয়ে আয়, এখানে আয়। পশমগুলো দেখ কিরকম মনে হচ্ছে না উল।
এর ডিম হচ্ছে সব থেকে বড় কোষ, একটা ডিম
হুম হুম
মানে প্রাণীদের মধ্যে সব থেকে বড় কোষ হচ্ছে।
মিষ্টু, এই লুকোচুরি কর। এখানে ভালো ফটোশুট হবে, কে কে ফটো তুলতে চাও?
ওই দেখো মাছ, দেখো কি পরিমাণ।
কি ওটা?
দাঁড়াও না, ওকে দেখলে ঠিক চলে আসবে ওর কাছে।
একটাই আছে।
না না না, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি সরে যাও তোমার দিকে দাঁড়াও। শোনায় ওই তাকাও, ওই পাপা কোন দিকে? পাপা পাপা কোন দিকে? ওই জিরাফটা দেখেছো? এটা জিরাফ না জেব্রা? জেব্রাটা কিরকম?
আচ্ছা, সামনে
হুম।
আরো আছে ওইদিকে, চল ওইদিকে আরো।
ওমা।
এখানে জল। হ্যাঁ,
মাথাটা তোল রে ভাই, জলহস্তি।
হ্যাঁ, সুইট সেলফি। হ্যাঁ,
आँख देख रहे हो?
মাথাটা দেখেছো কেমন?
कान देख रहे हो? पंजे इसको देखो।
বেশি মজা করলে ঝামেলা আছে।
এখানে যাবে গাছের নিচে? এই গাছের নিচে যাবি? খুব সুন্দর জায়গা। আহ কুমির, আয় কুমির।
ওই দেখো গলাটা গলা গলা নড়ছে।
হুম, দেখেছি,
ওই যে ওই বড় জ্যান্ত আছে।
নড়ে না কিছু না। ওই তো, ওই যে ওটা ওই সাইজ।
কুমির রোদ পোহাচ্ছে, ওই যে দেখো।
হ্যাঁ
শ্যাওলা লাগানো হাইটের মধ্যে
দেখেছো?
ওর বুলেট প্রুফ চামড়া, বুঝেছো? কিচ্ছু ঢুকবে না।
ও
ওই দেখো উপরে,
এই যেন রাত করে দিয়েছে এদের। ও ওই যে চিত্র একটা দেখেছো?
অ্যাকাউন্টটা তোলো ভালো করে, উঠছে?
ভালো করে আসে নাকি ছোট ছোট নেট?
আমি তুলে দিচ্ছি, দাও তোমার। বিভিন্ন ইসে আছে।
কি সুন্দর এই ব্লুটা, কি সুন্দর। আমার এখানে সবগুলো পছন্দ।
চার লাখ পাঁচ লাখ টাকা দাম এই পাখির একটা।
হুম,
এত দাম হয় কেন? পাখি দেখেই মনটা ভালো হয়ে গেল না? ভয় পায় না কেন এরা?
দেখো।
মোটামুটি সব অ্যানিমালই দেখতে পেয়েছি, কিন্তু গরিলা আর ক্যাঙ্গারুটা দেখতে পারিনি, রোদ ছিল তাই বাইরে আসিনি। আর বাঘটাও দেখেছি কিন্তু অনেকটা দূরে ছিল, তাই তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।